সুপ্রিয় দর্শক, আমরা আজ কথা বলবো মধুখালী থানাধীন মীরেরপাড়া গ্রামের একজন বিধবা নারীর সঙ্গে। ওনার নাম বাতাসি। দীর্ঘ 10 বছর আগে ওনার স্বামী মারা গেছেন, কিন্তু ওনার তিন
এক ছেলে জেলে।
ছেলের মধ্যে এক ছেলে যে কোনো কারণে হয়তো আমরা শুনছি জেলে আছে, আর বাকি দুই ছেলে তাদের অবস্থানও বেশ ভালো, পাকা বাড়ি ঘর আছে, কিন্তু মাকে তারা সেভাবে দেখতে পারে না। তা আমরা সেই দুঃখিনী মায়ের কথা শুনবো তার মুখ থেকে। বাতাসি, আপনি ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, আপনার স্বামী তো মারা গেল আজ থেকে 10 বছর আগে।
হ্যাঁ, স্বামী মারা গেছে।
এই 10 বছর যাবৎ কি আপনি আপনার ছেলেদের সঙ্গে ছিলেন?
না, আমি আগা গোড়াই আলাদাই।
আলাদা।
হুম
এখন আলাদা যে আপনি যে একা একার মতো চলেন, আপনার তো যে ঘরটা দেখলাম ওই ঘরটাও তো একেবারে বসবাস করার মতো না।
হুম। গড্ডায় বুটের গাছ বেশি আমারই কিনা, কোনো কলে হয়েছে তো ভাঙ্গে ছিঁড়ে গেছে।
জি। এখন ওখানে যে আপনি বসবাস করেন, ওর ভিতরে যে একটা চৌকি দেখলাম, তারপরে শীতের কাপড় নাই।
ও হলো বড় বড় সালঘর, বড় সালঘরে যে ডাকা ছিল, ডাকাইতে এসে কনে থবি থোয়ার জায়গা নাই, ওই খাট হইলো তাদের ভাঙ্গা।
হ্যাঁ, ভাঙ্গা একটা খাট আমরা দেখলাম।
আমি নিয়ে আসবার কইছি যে আমি খাট একান কিনে নেবো না, পরিষ্কার
ও, এখন ওই যে ওটার মধ্যে আপনি শীতের কাপড়ও তো আমরা ঠিক মতো দেখলাম না, শীতের কাপড়ও নাই।
না।
তাহলে রাত্রে ঘুম আসতে কি অসুবিধা হয় না? আপনার ঠান্ডা লাগে না?
না, ন্যাপ আছে, ন্যাপ আছে আমার, খেতা শিয়ে নেওয়া আছে।
ও, একটা ল্যাপ আছে না?
আমি বহুত কামে আমার খেতা কাপড়ের হাল নেই। কম বলে প্রত্যেক বছরে এক একটা দেয় যে মেম্বারটা।
ও, মেম্বাররা কম্বল দেয়, কাপড় চোপড়ও দেয়, গুড।
হ্যাঁ, কাপড় চোপড় তারা দেয়। হ্যাঁ,
এখন আপনি আপনার ছেলেরা কি আপনাকে সহযোগিতা করে?
সহজতা আজকাল ঘটনা বোঝেন না কোনো, তা দেয় বলায় টাকা পয়সা দেয়, সদাই মধ্যে এনে দেয়।
সদাই মাদাই করে দেয় আপনাকে, কিন্তু তাদের সাথে একসাথে খান না, আলাদাই খাইতে হয়, নিজে রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, না, আলাদাই। হুম,
এমনি যখন ওনরা একটু ভালো মন্দ রান্না করে, গোস্ত পোলাও, সেদিন কি আপনি ডাকে?
ওই যদি থাকে মনে চালি দেয়, না চালি না দেয়, বুঝছেন কি?
ও, মনে চাইলে দেয়, না চাইলে না দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমি তা বলি বেজার না।
আর এখন আপনি কি কি কার্ড পাচ্ছেন? বিধবা কার্ড অথবা বয়স্ক কার্ড, এগুলো পান?
এসে কিচ্ছু পাই নিয়ে পাড়ার মধ্যে এখন বয়স্কের কাজ করা।
বয়স্ক কার্ড কয় টাকা দেয়?
হ্যাঁ, 1500 টাকা দেয় 3 মাস পরে।
কয় মাস পর পর? 3 মাস পর পর 1500 টাকা দেয়।
হয়তো একটু সংসার চলে, আমার চলে।
আর এই যে 3 মাস পর পর 1500 টাকা দেয়, কিন্তু একজন মানুষ তো এখন খেতে গেলে এখন না হলেও 4-5 হাজার টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সেটা ওই যে হয়তো সব মনে হয় একজন আপনার দিলাম, এটা দিলেন 200 টাকা, ওই যে অমুকরে দিলাম এটা দিল 200 টাকা, অমুকরে ভাত খাওয়াটা সব দিলাম
বাকিটা আপনি কোত্থেকে পান? বাকিটা আপনি কোত্থেকে পান?
ওই যে পাটি, পাটি,
13 পাইলে দিল 300, 1500, 100 টাকা, 100 টাকা।
ওই যে যেটাকে বলে পাটি, পাটি বোনান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নেয় ওই যে সিদ্দিক মেম্বারের কথা শোনেন নাই, উন্ডা আমার ভালো বিজয় ভালোবাসে।
ও জি। ও
সিদ্দিক মেম্বার, ইদ্দিক, সিদ্দিক, নব, মন্টু সব ওগার বাড়ি কামড় ছিল, কামড় ছিল।
ও আজকে কি সকালে রান্না করছিলেন না পরের বাড়ি খাইছেন?
নান্দা করিনি, নান্দা করিনি। কালকে মাঝে বউ বাদ দিয়েছিল মুমতাজের বউ, আমার বড় ছোট মাঝে ছেলের নাম হলো মুমতাজ, বাদ দিয়েছিল, সেই ভাত খাইছিলাম না, অসুখ, দেহের মধ্যে খালি অসুখ, বুঝছেন তো, খাইছিলাম সেই ভাত ছিল।
জি জি।
বিয়ানে
এখন এই যে অসুখ বিসুখ, এই অসুখ বিসুখের জন্য কি ছেলেরা আপনাকে চিকিৎসা করে? চিকিৎসা করে না। আপনি মাঝে মধ্যে নিজে যান হাসপাতালে?
আমি এই যে মধুখালী আসি, দেয়াটা ওষুধ নিয়ে যাই। আর ওই শোনেন নাই যে নাচ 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 ডাক্তার, নাচ ডাক্তার বুড়া খালি, উনি আবার আমার ভালো জানে, ওষুধ দেয়।
জি জি।
ন্যাংটা কালে বিয়ে হয়েছে, যদি বিজাত বিজাত হতাম বুঝছেন, তাহলে আমার কবে ঘুমিয়ে ফেরাইতে খেদাই দিত মানুষ।
আপনার স্বামী কি কোনো সম্পত্তি রেখে যায় না, জমি টমি?
জমি ছিল, থুয়ে থুয়ে খাইছে, সেইতে এক চোখ কানা ছিল বুড়ো, খাইছে, খাইয়ে টিয়ে তার মতো সে চলে গেছে।
ও
আর বিটে থোবার চাইছিল, আমি থোবার দিইনি, আমি যে না, আমি বিটে থোবার দেবো না।
তাই।
আমি 12 জায়গায় দিয়ে কামড়িয়ে এনে খাই, স্বামীর খায় টাইয়ে কাপড় চোপড় সব কিছুই আমি দিয়ে মাঠে দিয়ে থুইছি, বুঝছেন তো কথাটা।
জি।
আমি আবার এই করি, বুঝছেন তো, এই করি। তা আপনারা গেছেন
তাহলে আপনি যে পাটি বোনান, এই পাটি কয়দিনে একটা হয়?
3 দিন 4 দিন লাগে।
3-4 দিনে একটা হয়। এটার যে পাতা, এই পাতাগুলো কোথা থেকে পান?
ওই যে পুমিলের সামনে যে পোল আছে না, চেনেন, ওই যে খাজুর গাছ আছে না, ওই পুমিলে গাছ।
জি জি। খাজুর গাছ, হ্যাঁ। জি।
তাই আবার ওই কুটি কুটি গাছেতে সিঁড়ি কাটিয়ে নিয়ে আসি, কাটিয়ে এনে তারপরে এ চাই ও চাই ও চাই তাই দেই। কি আর বললে না না,
কেটে আনলে কি ওরা রাগ করে না? হ্যাঁ, রাগ করে না, না? তাহলে আপনি 4 দিনে একটা পাটি বানিয়ে ওটা বিক্রি করতেছেন কয় টাকা বললেন?
200 টাকাও দেয় কেউ, 150 টাকাও দেয়।
200 টাকা, 150 টাকা।
আল্লাহ আল্লাহ করে না আনন্দ আইসেন। আমি তো মনে মনে করি যে আল্লাহ কখনকার মানুষ আইসে নিয়ে বিজাত বিজাত যদি ভালো না হতাম বলছেন, তাহলে খেদাই দিত কবে মিলিয়ে ফেরাইতে মানুষ, বুঝছেন তো।
জি। এখন এই যে ছেলেরা যে আপনাকে সঠিকভাবে দেখে না, আপনার কাছে কষ্ট লাগে না যে আপনি তাদের পেটে ধরছেন?
না আমার কষ্ট লাগবে, তার বই নাই, ক্ষেত নাই, বই ক্ষেত তো নাই। ওই এটা এক বড় জন হইলে মেলে কামারে ফুলা, পেট ব্যথা, ঠ্যাং ব্যথা, হাতের ব্যথা, বুঝছেন তো। ঢাকা থেকে আইসে, ঢাকাতে অসুখ বানায় টানায় নিয়ে তাই সে কামাতে কামাতে বাড়ি গেছে শয়তানটা। আর মাঝেটা গেছিল শ্বশুর বাড়ি, ওই গাড়িতে পড়িয়ে ঠ্যাং ভেঙে গেছিল, মধুখালী গেলে সে আমি টাকা দিছি, দেখছি। তার ফরিদপুর নিয়ে গেলাম, ফরিদপুর নিয়ে গেলে সে তো টাকা মারি দিয়ে অনেক 4,000 টাকা, সেই ডাক্তারের টাকা, বুঝছেন তো।
ও
এ হলো নানান পরান তো দেখা না দিয়ে তো পারিনি, বুঝেন না কথাটা। যে কদিন বাঁচে তাই সে কদিন তারা যে তারা না দেয় না দেখলে মারে, আমি যতদূর পারি সেদূর আমি দেখবই।
ও সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম বাতাসির সঙ্গে। বাতাসি সে এখন এই বয়সে পরের বাড়িতে কাজ করে এবং আমাদের যে খেজুরের যে পাতা থেকে যে পাটিগুলো হয়, এই পাটিগুলো উনি তৈরি করেন এবং পাশাপাশি তিনি একটা বয়স্ক ভাতাও পান ইউনিয়ন চেয়ারম্যান থেকে। এগুলো থেকে যেগুলো পায় সেগুলোতেই চলেন। কিন্তু তার ছেলেরা একটু অসুস্থ হওয়াতে, যদিও তাদের অবস্থান ভালো, কিন্তু ছেলেরা মাকে না দিলেও মা ছেলেদের প্রতি দেখেন কি মায়া, ছেলেদের কাছ থেকে সে কিছু পায় না, কিন্তু তাতে তার দুঃখ নাই। বরঞ্চ ছেলেরা কোনো সমস্যায় পড়লে যদি যাতায়াতের জন্য 200-100 টাকা লাগে সেটাও সে এখনো দেয়। এবং আমাদেরকে যেটা বলছে যে আমি এখনো দিচ্ছি এবং পরবর্তীতেও যদি ছেলেরা কোনো সমস্যায় পড়ে তাদেরকে দেখবে। কিন্তু সেই মা, যে মা তাদেরকে পেটে ধরেছে, সেই মাকে তারা সঠিকভাবে দেখে না। এটা আসলে তাদের জন্য লজ্জা। তারা আসলে তিন বেলা কমপক্ষে দু মুঠো ভাত তো খায়, এই দু মুঠো ভাত থেকে তাকে যদি এক মুঠো ভাত দেয় তাহলে কিন্তু হয়ে যায়। তা আমরা আমাদের এই চ্যানেলের তরফ থেকে আমরা বলবো যে আপনার মা তার এখন যে বয়স, তার কাজের বয়স না। তা আপনারা যখন যতটুকু পারেন, যতটুকু খান, ওইটার একটা অংশই তাদেরকে তার মুখে আপনারা তুলে দিবেন। আর আমরা ভিলেজ নিউট্রিশনের তরফ থেকে আপনাকে কিছু টাকা দিব, এই টাকাগুলা আপনি আপনার মতো করে চলার চেষ্টা করবেন।